গেল চার থেকে পাঁচ দিন আগে আপনার ভারতের বিজেপির একজন নেত্রী তিনি বলছিলেন দেখেন কুড়ি তারিখের পর কি হয় ডক্টর ইউনুস কোন পথে পালায় কোথায় থেকে কি ছোটে যায় পরিস্থিতি কি হয় তো ওই বক্তব্যটাকে অনেকে আমরা হালকানে ছিলাম তবে আজকে ভারতে এই মুহূর্তে অবস্থানরত শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পলায়নরত আছেন এই মুহূর্তে তো সেখান থেকে তার নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে তো সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী তার এই ধরনের ফোনালাপ বা এই ধরনের বক্তব্য কিন্তু আমরা সরাসরি প্রচার করতে পারছি না তো সেই ফোনালাপে আলাপে আগামীকালকে মানে আঠারোই জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন মিডিয়া প্ল্যাটফর্মে প্রস্তুত থাকা আর রাজপথে প্রস্তুত থাকার মধ্যে কতটুকু পার্থক্য সেটা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে অনলাইনে বিএনপির জামাত খুবই অ্যাক্টিভ ছিল কিন্তু রাজপথে আসলে তাদের অ্যাক্টিভিটি খুব বেশি দেখা যায়নি তো এখন সোশ্যাল মিডিয়াতেও আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট একটিভ আমাদের চ্যানেলে বা ইউটিউবে ফেসবুকে যে যেখানে দেখেন সেখানে আমরা কমেন্টগুলো দেখি কিন্তু আগামীকালকে আসলে একটা পরীক্ষা হতে যাচ্ছে আওয়ামী লীগের শক্তিমত্তা আসলে কতটুকু এখন এই মুহূর্তে মাঠ পর্যায়ে সারা বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জেলা উপজেলায় সেমিনার ধরনের আছে মানববন্ধন সভা এগুলো করার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা এবং কি তার আওয়ামী লীগের নেতা রাজপথে নামারও আহ্বান জানিয়েছেন তো রাজপথে নামার আহ্বান এখন তারা কি মাঠে নামতে পারবে প্রশাসন অথবা লোকাল পিপল আওয়ামী লীগকে এত দ্রুত মাঠে নামার কি সুযোগ দিবে যদি সুযোগ না দেয় সেইটারও তিনি বিকল্প দিয়ে রাখছেন যে যদি না মানে নেতাকর্মীরা রাজপথে নামতে না পারে তাহলে হরতাল পালন করতে এখন দীর্ঘ একটা লম্বা সময় ধরে আমরা যদি দেখি বাংলাদেশে হরতালের যেই কালচার সেটা কিন্তু উঠে গেছে আর এটাকে উঠানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা আওয়ামী লীগে রাখছিল যে হরতাল নামে ছিল কিন্তু কাজে আসলে কোথাও কোনো হরতাল আমরা দেখিনি হরতালের মধ্যে গাড়ি ঘোড়া ব্যবসা প্রতিষ্ঠান সবই চলছে একটা সময় বাংলাদেশে হরতাল সার্বজনীন সেই হরতালের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করত। এখন যে হরতাল অথবা এই যে রাজপথের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নামার জন্য তিনি নির্দেশ দিয়েছেন সেখানে আসলে কতটুকু আহ আপনার মানে মানুষ কানেক্ট করতে পারবে বিশেষ করে জনগণের কথা বাদে দিলাম আওয়ামী লীগের নেতাকর্মীরা কত পারছেন আগামীকালকে মাঠে থাকবে বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার এই ধরনের সিদ্ধান্ত এটা হচ্ছে বোকামি কারণ আওয়ামী লীগ সম্পর্কে মানুষ এত দ্রুত গত ষোলো বছরের যে ইফেক্ট আছে বিভিন্ন জায়গায় আপনার পুলিশ প্রশাসন বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে জুলাই আগস্টে যে ভূমিকা ছিল তো সেগুলো মানুষ এত দ্রুত কিন্তু ভুলা যায় নাই আস্তে আস্তে মানুষ ভোলা শুরু করছে অনেক কিছুই রাজনীতির মাঠে একদল অন্য দলকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে আওয়ামী লীগ শুধুমাত্র আলোচনায় আছে কিন্তু আওয়ামী লীগের এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত হরতালকে বাস্তবায়ন করা রাজপথে নামা আহ একটা পাল্টাপাল্টি অবস্থানে যাওয়া এগুলাকে মানুষ এই মুহূর্তে পছন্দ করছে না তারপরে কেউ কেউ বলছেন যে না নিজেদের অস্তিত্ব জানানোর জন্য আওয়ামী লীগকে মাঠে নামা উচিত এখন কোনটা উচিত কোনটা অনুচিত কতটুকু মাঠে নেমে টিকতে পারবে বা শক্তি সাহস আছে তবে আমার মনে হয় আর কি আগামীকালকে হরতাল পালিত হবে না ইভেন সারা বাংলাদেশেও আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা যাবে না হয়তো ফেইসবুকে আমরা ঝটিকা কিছু ভিডিও দেখতে পারি কারণ আওয়ামী লীগের মানসিক শক্তি যেটা সেটা ভেঙে গেছে বিএনপির সময় দেখতেন না জিরিস বি সাহেব মিছিল ডাক দিতেন তো তিনি সহ হাতে গোনা তিনজন চারজন মানুষ থাকতো দৌড়ের উপর করতেন আবার দৌড়ের উপর ভাগতেন কেন পুরুষ চলে আসতো সাংবাদিকদের ক্যামেরা থাকতো বিশটা বিএনপি নেতাকর্মী থাকতো চার থেকে দশটা তো কেন থাকতো কারণ পুলিশই আপনার গ্রেপ্তার অভিযান চলতো তো এই সিস্টেমে নিশ্চয়ই এখন এই সরকারও ডিল করবে তো সেই বিষয়টাকে মোকাবেলা করে আওয়ামী লীগ কালকে মাঠে নামবে হরতাল করবে আন্দোলন করবে আমার মনে হয় যে এটা এটা আসলে চান্স আছে। এই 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 মুহূর্তে ধরনের ধরনের সিদ্ধান্ত সিদ্ধান্ত আমিও ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগের বা বিভিন্ন সময় বিভিন্ন নেতাকর্মীরা অনলাইনে যে বক্তব্যগুলো দিচ্ছেন বিশেষ করে যারা পলাতক অবস্থানে আছেন তাদের এই বক্তব্য গুলাতে আওয়ামী লীগ সম্পর্কে মানুষ যখন একটু ভুলতে গেছে তারা কিন্তু এই মরা মুদ্রাগুলাকে আবার খাড়া করে দিচ্ছেন আর এটাতে নিজেদের জন্যই ক্ষতির কারণ হচ্ছে